তুমি নিয়ে আমক আছো?
নো নো, কেমন আছো?
কেমন কেমন আছো?
হ্যাঁ
ভালোবাসি বাংলাদেশ।
হ্যাঁ, আমাদের খাঁটি বাংলা ভাষা যেটাকে বলে ল্যাংটা, তো একটা ল্যাংটা ভাস্কর্য এখানে দেখুন। এই যে, it's a dangerous or friendly? It's a very dangerous. বন্ধুরা, এই সেই আইকনিক যে গাছের মতো দেখতে যেগুলা গার্ডেন্স বাই the বের, এটা কিন্তু সেটা ঠিক তার সামনে আমরা রয়েছি। তো এই কিন্তু সেই মেরিনা বে, আর যে গাড়িগুলো আসছে দেখেন, টুরিস্ট কার, অনেক দর্শনার্থী। আচ্ছা, এটা নিচে নেমে গেছে ওই যে গার্ডেন্স বাই the বের যে মূল চত্বরে। অসাধারণ। এই যে ডান্স করে এখন আবার। আচ্ছা আচ্ছা, ভেরি নাইস। এটা এই গার্ডেন্স বাই the বের মেন চত্বর। এই যে টিভিগুলো সব এখানে, আর প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে বসে রয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, এক নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আমি এখন রয়েছি সিঙ্গাপুর, আর এখান থেকে যাচ্ছি গার্ডেন্স বাই the বে। আমি দৌড়ে দৌড়ে যাচ্ছি কারণ এখন সিগন্যালসে আছি। তো চলুন যাওয়া যাক। এটাই মনে হয় মেন গেট, ভিতরে যাই দেখি, কিছুই বুঝতে পারছি না, তবে এটাই হবে। এখানে একটা লেক দেখতে পাচ্ছি আমি এপাশে, কোন দিক দিয়ে যে যাবো, এখানে ম্যাপ আছে কিনা জানি না। মাশাআল্লাহ, এখানে কিন্তু সবুজ আর সবুজ, চারিদিকে যে বাঁশ গাছ, এটা মানে পুরা সবুজে কিন্তু আচ্ছাদিত গার্ডেন্স বাই the বে। তো আমি দেখতে পেয়েছি যে মেন স্থাপনা, মানে যে বহু গাছের আদলে যেগুলো তৈরি করা। চলুন ওদিকে যাচ্ছি। মাশাআল্লাহ, এখানে কিন্তু সবুজ আর সবুজ, চারিদিকে যে বাঁশ গাছ, এটা মানে পুরা সবুজে কিন্তু আচ্ছাদিত গার্ডেন্স বাই the বে। তো আমি দেখতে পেয়েছি যে মেন স্থাপনা, মানে যে বহু গাছের আদলে যেগুলো তৈরি করা। চলুন ওদিকে যাচ্ছি। তো বন্ধুরা, এখানে একটা লেক রয়েছে, আর এখানে একটা পানির ফোয়ারা, অসাধারণ জায়গা। আর ওই যে সেই উঁচা উঁচা যে লাইটিং যেগুলো দেখি আমরা, ওটা আরও সামনে। চলুন যাওয়া যাক। মাত্র আধা ঘন্টা টাইম আছে, মানে আধা ঘন্টার মধ্যে এটা ঘুরে শেষ করা আসলে ডিফিকাল্ট। ও, একটা দারুণ একটা মাঠ, তো ওইদিকে যাচ্ছি, অনেক সুন্দর। আচ্ছা, এখানে পাহাড়ের মতো দেখা যাচ্ছে। আচ্ছা, এটা একটা বিস্তীর্ণ মাঠ, বিরাট বড় একটা মাঠ। তো আমার অবস্থা কিন্তু খারাপ, আমি প্রচুর হাঁটাহাঁটি করেছি, এখন হেঁটে আমাকে যেতে হবে ওই মেট্রো এমআরটি পর্যন্ত। তো এগুলো ঘুরবো, দেন এখান থেকে চলে যাবো ওই গাছের ওখানে, তারপর ব্যাক করবো। সঙ্গে থাকুন। বিরাট একটা জায়গা কিন্তু মাঠ, এখানে বিস্তীর্ণ খোলা জায়গা, মানে সিঙ্গাপুর শহরের মধ্যে এমন খোলামেলা জায়গা কোথাও আছে বলে আমার মনে হয় না। তো চলুন সামনের দিকে যাই। আর এটা কিন্তু সেই মেরিনা বে। এখানে একটা শিশুর ভাস্কর্য রয়েছে, মানে আমাদের খাঁটি বাংলা ভাষা যেটাকে বলে ল্যাংটা, তো একটা ল্যাংটা ভাস্কর্য এখানে দেখুন, এই যে ব্যাস সেই। তো এখন আমরা এদিক দিয়ে যাব, চলুন যাওয়া যাক। এটাকে বলা হচ্ছে the world of plants. তো এদিক দিয়ে আমরা উপরে যাব, চলুন যাওয়া যাক। কি শুনশান, কোনো লোকজন কিন্তু এখানে নেই, শুধু আমি একা। আর এখান থেকে একটা ব্রিজের উপরে আমি এসেছি, জানি না এটা কোথায় গিয়েছে। এই যে এটা এখান থেকে সব নিচে মানুষজন ঘোরাফেরা করছে। এটা আরো সামনের দিকে যায়, দেখি কি আছে।
Hi.
হ্যাঁ, this couples come from Peru,
Hello, hello.
Peru.
Peru থেকে এসছেন।
He is from Salvador.
R O El Salvador, yeah, El Salvador central jail is very dangerous.
Yeah, Central America.
Central America.
<laughs> Yeah, Central America.
Yeah. No, now it's the country more.
Oh, it's a Iceland, it's a Iceland.
Uh-huh. Yeah.
Yeah.
Island?
তো আমরা El Salvador Iceland,
Salvador? No, no.
No, it's Central America.
no, okay, Central America, okay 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 okay.
Es the country more small than Central America. Small, small.
তো আমরা কিন্তু একসঙ্গে গার্ডেন্স বাই the বে ঘুরে ঘুরে বেড়াচ্ছি। তো এখন এখান থেকে আমরা ওই আইকনিক যে গাছের ইটা আছে ওইদিকে যাব।
Uh-huh.
বলো বলো তুমি কেমন আছো বলো।
Tumini Monas. Tumini Amokaso.
To Monazos.
No no, কেমন আছো?
Come on. Come on, aso.
হ্যাঁ বলো ভালোবাসি।
Falobashi.
হ্যাঁ, it's means I love you.
<laughs> Me está diciendo que le diga I love you.
ভালোবাসি, ভালোবাসি বাংলাদেশ, ভালোবাসি বাংলাদেশ।
<laughs> ¿Ah? Balobashi, Bangladesh.
হ্যাঁ, অলসো ভালোবাসি পেরু অ্যান্ড এল সালভাদর। বন্ধুরা একটা বন মোরগ দেখুন, বাহ, I am impressed. তো এটা হচ্ছে একটা গার্ডেন, চারিদিকে শুনশান একটা অনুভূতি বিরাজ করছে। আর আমরা সন্ধানে আছি ওই সিঁড়িটা, এটা কোন দিকে? হ্যাঁ, শুনশান, একবারে শুনশান। বন্ধুরা এই সেই আইকনিক যে গাছের মতো দেখতে যেগুলা গার্ডেন্স বাই the বের, এটা কিন্তু সেটা ঠিক তার সামনে আমরা রয়েছি। আর উপরের ওই সিঁড়িতে চড়ার জন্য মেবি পে করতে হয়, এটা আমি সঠিক জানি না, তবে সামনের দিকে যাই দেখি কিছু পাই কিনা। আচ্ছা, দারুণ ফুলের গাছ কিন্তু এখানে। তো এদিক দিয়ে ভেসে এ পাশে যাব। তো উপরেও কিন্তু অনেকে বসে রয়েছে, নিচে প্রচুর মানুষজন। এই গার্ডেন্স বাই the বের এটা হচ্ছে মেন পর্যটন কেন্দ্র, বাট এখানে আমাদের নামতে হবে। নামার জায়গা কোন দিক দিয়ে আমি জানি না, উপরে উঠছি শুধু।
দারুণ দারুণ। আর মেরিনা বে ঠিক এর সামনে, সে যে সূর্য উঁকি দিচ্ছে। আমি কিন্তু একবারে পাহাড়ের চূড়ায় চলে এসেছি। ও, প্রথমে তো হাঁটলাম, তারপরে এখন একবারে চূড়ায়। এটা আসলে অনেক কষ্টসাধ্য। কোথায় এসেছি দেখুন। ও মাই গড, এই যে এখানে তো অনেক মানুষজন দেখছি। এটা যাওয়ার রাস্তা মেবি এ পাশ দিয়ে, চলুন ওদিক দিয়ে যাব। তো আমরা ফাইনালি নিচে আসলাম। আমি তো ওদিক দিয়ে যেতে চেয়েছিলাম, বাট এটা আরও ইজি। তো এদিক দিয়ে ঘুরে এখানে মেট্রো রয়েছে মেবি। তো এখানেও প্রচুর দর্শনার্থী, রেস্টুরেন্ট রয়েছে এদিকে মেবি অনেক। আর এটা হচ্ছে গার্ডেন্স বাই দা বে, এদিক দিয়ে চলে গেল। আমরা নিচে নামবো, একটা ঘুরি। শেখচাক, এখানে কি মেট্রো রয়েছে জানি না। এটা হচ্ছে শাটল স্টপ, মানে এটা ঘুরে দেখার জন্য এই যে মিনি বাসগুলো রয়েছে, এটা দিয়ে কিন্তু আপনারা এখানে খুব সুন্দরভাবে ঘুরতে পারবেন। এই যে বাসগুলো ট্যুরিস্ট বাস মূলত, এটা করেই সমস্ত গার্ডেন ঘুরতে পারবেন। ওকে, হাই। তো সূর্য ডুবি ডুবি ভাব, তাদের সময় কিন্তু খুবই কম, 10 মিনিট 7টা বাজতে। বাকি তো এখানে মেট্রো কোনটা আছে আমি জানি না কিছুই এখনও, দেখবো দেন উঠে চলে যাব। সিলভার গার্ডেন এদিকে। তো এই কিন্তু সেই মেরিনা বে, আর যে গাড়িগুলো আসছে দেখেন, টুরিস্ট কার। এইখানেও প্রচুর দর্শনার্থী দেখুন, অনেক দর্শনার্থী। আচ্ছা, এটা নিচে নেমে গেছে ওই যে গার্ডেন্স বাই the বের যে মূল চত্বরে। অসাধারণ একটা জায়গা। এগুলো সব কিন্তু লাইটিং হবে একটু পরে, মানে সন্ধ্যার পরে এখানে দারুণ লাইটিং। যেমন কুকুর তেমন কুকুর অলি। মাশাআল্লাহ। It's a dangerous or friendly? Oh, it's a very dangerous. তো সেই সুপার ট্রি এখানে চলে এসেছি ফাইনালি আমরা। গার্ডেন্স বাই the বে সেই আইকনিক গাছগুলা। মাশাআল্লাহ।
Mírame.
ওই যে উপরে যাওয়ার জন্য কিন্তু পে করতে হবে, but I have no interested. আমি নিচেরটা ঘুরবো। একটু আগে কিন্তু আমি ঠিকই উপরে ছিলাম, তো এখন নিচে এসেছি এদিকে।
ওই যে উপরে দেখুন সবাই ঘুরছে। আর এটা তো টিকিটের লাইন, যারা এটা এক্সপ্লোর করতে চান তারা এই টিকিট ধরে কেটে যেতে হবে। এটা এই গার্ডেন্স বাই the বের মেন চত্বর। এই যে টিভিগুলো সব এখানে, আর প্রচুর দর্শনার্থী কিন্তু এখানে বসে রয়েছে। তো আমি একটু রেস্ট করবো, যেহেতু আমি একটানা প্রচুর হাঁটাহাঁটি করেছি। এই যে সুপার ট্রি অবজারভেটরি, আচ্ছা, তো এটা বিরাট একটা চত্বর, আর এইখানে কিন্তু মানুষজন সব বসে রয়েছে। আর ওই যে উপরে এটা পেইড অবশ্য, দারুণ। তো আমি একটু বসে রেস্ট করব, জায়গায় পাচ্ছি না অবশ্য। এই রোবট ঠিক মানুষের মতো কিছুটা কিছুটা আবার কুকুরের মতো কাজ করে দেয় আর কি। এদের কমন দেওয়া রয়েছে, সেই অনুযায়ী এরা কাজ করে। এদের ডান্স করে এখন আবার। বাহ
你看啊，这位
বাহ, ভেরি নাইস। এটা আবার ওরে মারে। বাহ, দারুণ শো, দারুণ শো।
准吗？
আচ্ছা আচ্ছা, সেই ডান্স, সেই ডান্স, ওয়াও। ওদের কমন্স দেওয়া রয়েছে, সেই অনুযায়ী কিন্তু তারা কাজ করছে। আর এখন যেটা বলছে সেটাও করে দেখাচ্ছে। বাচ্চারা ওদের সঙ্গে ফান করছে, মাশাআল্লাহ, দারুণ। ও ও তো বন্ধুরা, এই চত্বরটা কিন্তু দারুণ জায়গা। আর সূর্য কিন্তু অলরেডি ডুবে ডুবে ভাব, মানে ডুবে যাবে অলমোস্ট। তো অনেক ঘোরাঘুরি করলাম এই গার্ডেন্স বাই the বে, ঘুরে ঘুরে আপনাদের দেখিয়েছি। আর এখানে কিন্তু প্রচুর দর্শনার্থী রয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তো আবার দেখাবো অন্য কোনো দর্শনীয় স্থানে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।